সাফল্যকে অনেকভাবেই সংজ্ঞায়িত করা যায় বা অনেক অর্জনকেই হয়তো সফলতা বলা যায়। তবে আমার মনে হয় ব্যর্থতার সংজ্ঞা একটিই হয়, আর তা হলো হাল ছেড়ে দেয়া। বিখ্যাত দার্শনিক কনফুসিয়াস বলেছেন, "যত ধীরেই তুমি এগিয়ে যাও না কেন, এগিয়ে যাওয়াই হচ্ছে বড় কথা"। আসলে থেমে যাওয়াতে জীবনের স্বার্থকতা নয়, জীবনের আনন্দই হচ্ছে কিছু লক্ষ্য স্থির করে সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়াতে। এখানে আমরা আমাদের চারপাশের প্রকৃতি থেকে অনেক কিছু শিখতে পারি। চীনা দার্শনিক লাও জু বলেছিলেন, "প্রকৃতি কখনোই তাড়াহুড়ো করে না, তবুও প্রকৃতির সব কাজই কিন্তু সময় মতো সম্পন্ন হয়ে যায়"। প্রতিনিয়তই ছুটে চলা সমাজে তাই একটু ধীরে চলা মানেই কিন্তু ব্যর্থতা নয়। যতক্ষণ আমরা সঠিক লক্ষ্য নির্ধারণ করে সেই অনুযায়ী পরিশ্রম করে যাচ্ছি, ততক্ষণ আমরা ব্যর্থ নই। সফলতা তাই কখনো শুধুমাত্র একটি লক্ষ্য অর্জন করার বিষয় নয়। কোনো একটি লক্ষ্য অর্জন করার যে যাত্রা এবং সেই যাত্রা থেকে প্রাপ্ত শিক্ষাও সফলতারই অংশ।